সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। একদম সকাল সকাল এখন, আর সকাল সাড়ে পাঁচটার দিকে ওঠা হয়েছে। ওঠার পরে যেহেতু ছেলের স্কুল আছে, ছেলে এখনও ওঠেনি, প্রায় ছটা বাজতে চললো, ওইখানে শুয়ে আছে। তো ওকেও তুলে দেবে ওর বাবা। আর ততক্ষণে যেহেতু সকালবেলা এখন আর দুধ খাওয়ানো হচ্ছে না, তো ওকে যাই হোক কিছু একটা করে দিতে হচ্ছে। কালকে করে দিয়েছিলাম আলু ভাজা মুড়ি, আলুটাকে একটু সেদ্ধ করে মুড়ি করে দিয়েছিলাম। তো আজকে ভাবছি কিছু করি, তো কালকে সেটার একটু রেডি করে কিছুটা রেখে রেখে দিয়েছিলাম, যেহেতু সকাল সকাল তো তো সেটা বানিয়ে ফেলবো আর কি, কারণ ওকে খাওয়াতে হবে। আর টিফিনে কিছু একটা দিয়ে দেবো, কারণ সাতটা থেকে দশটা পর্যন্ত সেরকম কোনো একটা অসুবিধা হয় না, হালকা খাবার দিলেই হয়ে যায়। তো নেক্সট সোমবার থেকে ওদের যেহেতু আবার শুরু হবে দশটা থেকে, তো তখন আবার একটু ভারী খাবার দিতে হবে কিছু। তো চলো যাই, ওর খাবারটা অন্তত আগে রেডি করে নিই, চলো।
কাল রাত্রেবেলায় যখন রুটিটা করছিলাম তখন আমার মনে হলো যে যেহেতু বাবুর এখন দুধ পাওয়া যাচ্ছে না, কারো বাড়ি থেকে তো নেওয়াও যাবে না, তো ভাবলাম যে তাহলে ওর জন্য একটা আটার যে ডো আছে বানানো, তো সেগুলোর থেকে একটা বড় দেখে ডো বানিয়ে রেখে দিই। তো সেটা রেখে দিয়েছিলাম। আর কালকে রাতে কিন্তু এই আলুটাকে দুটো সিটি মেরে কেটে ধুয়ে সিটি মেরে সুন্দর করে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করিয়ে তারপরে ফ্রিজে রেখেছি। তো দেখো সকালবেলা কিন্তু অত আমাকে আর কাজ করতে হলো না, আলুটাও সেদ্ধ করা আছে হালকা করে, আবার ডোটা বানানো আছে, শুধুমাত্র বেলবো, ভাজবো, দিয়ে দেবো। তো আমি ভেবেছিলাম যে এমনি রুটি কি বানিয়ে দেবো, তারপরে ভাবলাম যে আমার ছেলে তো একটু লুচি ভালো খায়, তো আজকে না হয় ওর জন্য একটু লুচি করে দিই ছোটো ছোট্ট করে, তো গ্লাসের মাপে কেটে নেব, তার জন্য গ্লাসটাও কিন্তু নিয়ে এসেছি। আর দেখবে সকালবেলা যদি বাচ্চাদের স্কুল হয়, যদি রাত্রেবেলা যে যাই হোক তুমি যদি ভাবো যে আমি ঘরের খাবার খাওয়াবো, সব ম্যাগি ফ্যাগি বাদ দিয়ে, তাহলে কিন্তু খাওয়ানোই যায়, সেটা কিন্তু তোমাকে একটু কষ্ট করতে হবে। তাই আমি কিন্তু বাচ্চাকে একদমই ম্যাগি দিতে চাই না, কারণ ম্যাগি আমার নিজের খেলেও দেখেছি আমার নিজের পেটেও সহ্য হয় না, তো ছেলেও খুব একটা যে ভালো খায় সেটাও বলবো না, ও খুব একটা ভালো খায় না, কিন্তু কিছু কিছু বাচ্চা খুবই ভালো খায়। যেমন আমার একটা বোন আছে, ও মানে ম্যাগি প্রতিদিন খায়, কিন্তু এটা যে কত ক্ষতিকর, যে কোনো বাইরের জিনিস, প্যাকেট জাতীয় জিনিস তো ওই রকম বারবার বারবার খেলে নিশ্চয়ই ক্ষতি হবে। প্রত্যেক দিন যদি খাওয়া হয় তো বাচ্চাদের পেটের হালটা কী হবে। আর আর ম্যাগিটাকে আমি দেখেছি খিদে ভীষণ অরুচি নিয়ে চলে আসে, মানে খাবারের প্রতি অরুচি নিয়ে চলে আসে, অন্যান্য খাবারের প্রতি। ভাত তো একদমই খেতে ইচ্ছে হয় না, যেটা আমার হয় কি আর কার হয় তা বলতে পারবো না, কিন্তু বাচ্চাদেরকে বাড়ির খাবার দেওয়াটাই তোমরা সবাই চেষ্টা করবে যে বাড়ির যে কোনো খাবার সেটা খুবই ভালো। তো প্রতিদিন তো আর এই লুচিগুলো না, এগুলো তো তেলে ভাজা, তো এক একদিন এক এক রকম খাবার। সত্যি কথা বলতে আগের দিন তোমাদেরকে তো বললামই, আলু যেহেতু ভাবলাম যে সকালবেলা একটু আলু ভাজা মুড়ি খাওয়াই, তো যেহেতু দোকানের কেনা মুড়িটাই ওকে দিচ্ছিলাম, কারণ বাড়ির মুড়ি ভীষণ শক্ত আর ভালো করে ফোটেনি, তো সেই জন্য আর বাড়ির মুড়িটা দিতে পারিনি ওকে। তো কেনা মুড়িকে হালকা জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার ছেলে অতটা মুড়ি টুড়ি খেতে চায় না, তো ওর বিভিন্ন খাবার, ও যেমন অনেক ধরনের খাবারও খায় না, তো কিছু কিছু খাবার যেগুলো খায় তো সেগুলোই দেওয়ার চেষ্টা করি। যেমন আলু ভাজাটা ও একটু ভালো খায়, তো তার সাথে একটু মুড়ি ভিজিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম, খেয়েও ছিল। তো আলু ভাজাটাকে কী করেছিলাম, সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট আমি সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা একটু বসিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর তার সাথে একটা ডিম করে নিয়েছিলাম সেদ্ধ, যেটা ওকে স্কুলে দেবো। আর সেই সেভেন্টি পারসেন্ট এইট্টি পারসেন্ট সেদ্ধ আলুটাকে হালকা তেল দিয়ে নেড়ে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, তাতে কিন্তু আলু ভাজার টেস্টটাও বেশ ভালো হয়েছিল। আর এটা একটু পুষ্টিকরও বলা চলে। আলু বাচ্চাকে প্রতিদিন একটা আলু খাওয়ানোই যায়, সেটা কোনো সমস্যা নয়। তো আমার ছেলে যেহেতু ওই আলু ভাজাটা একটু ভালো খায়, তো সেই অনুযায়ী ওকে ওরকম করে বানিয়ে দিলাম। আর আজকে যে লুচিটা করেছিলাম সেটা কিন্তু একটু ফুচকার থেকে বড় সাইজের। তো দেখছো ছোট্ট যে কৌটোটার মধ্যে আমি কিন্তু ওই দইয়ের কৌটোগুলো বেশ জমিয়ে রাখি, বেশ ভালো লাগে, কিন্তু অনেক কাজে আসে। আমি ওই দইয়ের দইয়ের কৌটোটায় তরকারি রেখে দিই, হয়তো একটু বেশি বাড়লে মাংস টাংস যদি থাকে তাহলে সেটাও রেখে দিই, বিভিন্ন কিছু রাখা যায়, মশলাপাতি রাখা যায়। তো দেখো আগের দিনে যে সেদ্ধ করে রাখা আলুটা সেটা কি দিয়েছি, সামান্য মানে আমার আগের দিন যেহেতু দেখলাম একটু ঝাল ঝাল হয়েছিল, তো ছেলে খেতে পারছিল না, তো ভাবছিলাম ওর জন্য যেহেতু করছি তাহলে কম ঝাল দেবো। তো সামান্য একটুখানি শুকনো লঙ্কা কেটে নিয়েছিলাম, আর একটু নিয়েছিলাম কালো জিরে, তো তার সাথে হলুদ, নুন, আর এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি। তো ওইটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। নামানোর আগে তোমার যদি মনে হয় কোনো মশলা দেবে, তোমাদের হয়তো জিরের গুঁড়ো বলো, হালকা একটু মিট মশলাও দিতে পারো, কোনো সমস্যা নেই, যে যেরকম দাও। এবার অনেক বাচ্চা দেখবে ম্যাগি পছন্দ করে, তো ম্যাগির যে মশলাটা আলাদা করে দোকানে কিনতে পাওয়া যায় সেটাও তোমরা একটু দিতে পারো, তাও কিন্তু খুব ভালো টেস্ট হয়। তো দেখো আমার ছেলে উঠে গেছে, ওর বাবা ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছিলো। তার মধ্যে দেখো আমি ওর জলখাবারটা বানিয়ে নিয়েছি। আর সকালবেলা প্রতিদিন এটা না দেওয়ারই চেষ্টা করব, কারণ সকালবেলায় তেলের জিনিস কিছু, আর মাঝে মাঝে বাচ্চার পছন্দের মতো দিতে চেষ্টা করি। তো দেখা যাক কি হয়। আর প্রতিদিন তো দুধ আর বিস্কিট খেত, পিডিয়াশিওর দিয়ে খেত, কোনো দিন কোনো দিন এমনিই দুধ খেত। তো এখন যেহেতু দুধটা পাওয়া যাচ্ছে না, তো ঠিক আছে, যা হবে, যেমন খায় তেমন একটু খাওয়ানোর চেষ্টা করব। এতে কিন্তু দুধটা না দিয়ে কিন্তু এইদিকে একটা ভালো হয়েছে যে অন্যান্য খাবার ও খাচ্ছে, মুড়ি টুড়ি খাচ্ছে। মুড়ি সকালবেলা যদি মুড়ি ছোট্ট এক বাটির এক বাটি খায় বড়রা বা ছোটরা, অনেক ভালো। তো আজকে দেখো আমাদের মিস্ত্রিরা এসছে, চারজন পাঁচজন মিস্ত্রি এসছে, তো তাদের জন্য চাটা বসিয়ে দিয়েছি, তারা দুবার চা খায়। তো আজকে যেহেতু খাবার দাবার খাবে, কারণ ওপরে কাজ হবে, তো ওপরের কাজ বাজ আমি আপাতত দেখাচ্ছি না, দেখাবো পরে দেখাবো। তো এখানে একটু আদা চা বসিয়ে দিয়েছিলাম, আবার সিমেন্ট একদম শেষ হয়ে গেছিলো। তো আজকে আবার না ওয়েদারটা ভীষণ খারাপ, সকাল থেকে বৃষ্টি বাদলা এমন শুরু হয়েছে, মাঝে মাঝে থামছে আবার মাঝে মাঝে ভীষণভাবে হচ্ছে। তো দেখো মিস্ত্রিদের চাটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে নিজে এক কাপ চা নিয়ে একটু বসে পড়েছিলাম, যেহেতু কেউ নেই, বড় নেই, তো অনেকটা চাই হয়ে গেছিলো। তো ভাবলাম যে আমি তাহলে দুটো বিস্কিট দিয়ে খেয়ে নিই, তারপরে আবার কি খাওয়া হবে না হবে তার তো ঠিক নেই, তো সেজন্য এক কাপ চা নিয়ে নিজেও বসে পড়েছিলাম। তোমাদের বলছিলাম না বারবার বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, একটু থামছে একটু বৃষ্টি হচ্ছে। আমার বাবু স্কুলে যাওয়ার পথে কদিন থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি আসছে। ওর বাবা আবার ঘুরে আমাদের যে সামনে ক্লাব আছে সেখানে এসে আবার রেনকোটটা পরিয়ে আবার নিয়ে যাচ্ছে। মানে কদিন থেকে স্কুলে ভীষণ দেরি হয়ে যাচ্ছে, তবে আজকে একটু তাড়াতাড়ি পাঠিয়েছি।
আজকে তো প্রচুর চাপ, ভাবছি যে দেখাবো, কিন্তু কি দেখাবো, কিভাবে দেখাবো। একেতে এবার কারেন্ট চলে গেছে, মশলা বাটার প্রচুর সমস্যা হয়ে যাচ্ছে, কি বলবো তোমাদেরকে। আজকে মাছ করব, এই যে তো মাছ কড়াইতে একটু কড়াইটা গরম করতে বসিয়েছি, মাছটা ধুয়ে টুয়ে রেখেছি। আমি, ছেলে আর ওর বাবা যেহেতু স্কুলে চলে যাবে, ওর বাবা স্কুলে চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেল চলে গেছে। তো ওনারা যেহেতু মিস্ত্রিরা যারা আছে চার পাঁচজন, তারা খাবে। আর ওষুধ যেহেতু কেটেছে, তো আর ওখানে একজন আছে যিনি মুসলিম, উনি তো জবাই ছাড়া মাংস খাবেন না, এটা তো সবাই জানে। তো সেজন্য বললো সবার কথা ভেবেই, আরও একজন আছে উনিও মাংস খান না, তো সে কথা ভেবেই মাছ আনা হয়েছে যে না মাছ তাহলে দিয়ে দেবো। তো মাছ করছি, আর সাথে এখন আপাতত ডাল, পাঁপড় ভাজা, আর আমাদের জন্য ভাত করেছি, সবার জন্য ডাল পাঁপড় ভাজাটা করে নিয়েছি। এরপরে তরকারি আছে একটা, পটল ভাজা আছে, মাছের ঝোল করব, দই মিষ্টি এনে রেখে দিয়েছে, অল্পের মধ্যেই আর কি, যেহেতু করে ফেলবো। তো মাংস আনলে সব থেকে সুবিধা হতো, এবার মাংস যেহেতু সবাই খান না, খাবেন না, তো মাংস আনা হচ্ছে না। কালকে একবার মাংস খেয়েছি আমরা নিজেরাও, তো ভাবলাম যে আবার মাছ করবো, মাংস করবো, তারপরে ওর বাবা নেই। আর আরেকটা হচ্ছে দুবার ভাত করতে হবে, কারণ আমাদের তো ছোটো হাঁড়ি, বড় হাঁড়ি নয়। তো আমরা যে হাঁড়িটা রান্না করি, এক হাঁড়ি প্রায় প্রায় রান্না করে রেখে দিয়েছি। আর তুই আমার ছেলে বসে বসে দেখো মানে এমন চিৎকার করছে। আর আরও দু হাঁড়ি রান্না করবো আর কি। তো এখনই ভাতটা বসিয়ে দেবো, যেহেতু মাছটা ওখানে প্রায় কড়াইটা গরম হয়েও গেছে, মনে হয় বেশি তাপ হয়ে যাবে। তো রান্নাবান্নাটা করছি আর শাড়ি একা হাতে করতে হবে, খেতে দিতে হবে। খেতে দেওয়াটার সময় না একটু মুশকিল হয়ে যায়, কারণ তাদের তো পাতায় খেতে দেবো, তো মানে ওই পাতাগুলো, কেনা পাতাগুলো তো মানে এক একবার করে দিতে হবে। তো ভাবছি যে মাছ আর ডালটা বাটিতে বাটিতে দিয়ে দেবো। আর আমার ছেলে এখানে কার্টুন দেখবে, কার্টুন বন্ধ করে দিয়েছি বলে চিৎকার করছে, ফোনটা নিয়েছি হাতে, ও চিৎকার করছে শুয়ে শুয়ে, কি করে। তো ঠিক আছে, একদম রান্নাবান্না সারি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, তখন আবার কথা বলছি। আর এত হনুমানের উৎপাত বেড়েছে দুদিন থেকে প্রচণ্ড হারে। তো যাই, কড়াইটা মনে হয় তাপ হয়ে গেল, পুরো আগুন হয়ে পুড়ে যাবে সে।
আজকে ওনারা একটু বেশি মানুষ এসেছিল, আর বেশি মানুষ আসায় তাড়াতাড়ি কাজটা হয়ে যাচ্ছে। তো দেখো ভাতটা আমি তিনবার ভাত বসিয়েছি, ভাবতে পারা যায়। ডাল টাল করেছি। আর এখানে দেখো পটল ভাজা করে নিয়েছি, অনেকগুলো পটল ভাজা, যেহেতু কোনো ভাজা নেই চার পিস করে পটল ভাজা দিয়ে দেবো। আর এখানে একটা তরকারি করে নিয়েছিলাম। আর এটা মাছের একটা গ্রেভি গ্রেভি করে একটা মানে ঝোলও ঝোল ঝোলও বলতে পারো, গ্রেভিও বলতে পারো, এরকম একটা করেছে। খুব একটু রিচ হয়ে গেছিলো ওটা, তো আমি ওটা তো খেতেই পারিনি, ভীষণভাবে রিচ হয়েছে, মাংসের থেকেও মানে প্রচণ্ড রিচ হয়ে গেছে। তো এখানে যেমন সাদা মিষ্টি আর কালো জাম, দই যেমন আনা হয় সবসময়, ল্যাংচা কখনো, আর এখানে পাঁপড়, তো এইগুলোই আনা হয়েছে। আর আমি ভীষণ তাড়াহুড়ো করছিলাম ভীষণ, কারণ ওনাদের কাজ অলরেডি শেষ হয়ে গেছে। তুমি এর আগে তো বড় হাঁড়িতে ভাত বসানো ছিল, তো যাই হোক বড় হাঁড়িতে ভাত টাত বসানো হয়নি, কিছু সমস্যার জন্য বলতে পারো না নেইনি আর কি, নিজের যা আছে সেই দিয়েই যাই হোক কাজ চালাচ্ছি। তবে যেটা খুব প্রয়োজন সেটা একদম হয়তো পড়ে আছে, কোনো কাজে লাগছে না, তো সেটা আমি ব্যবহার করছি, থালা বাসনের কথা বলছি। তাছাড়াও আমার যা আছে সেইগুলো দিয়ে আমি কাজ চালাচ্ছি। আমার যেহেতু দুজনের মানুষ তো তো অল্প অল্প জিনিস, ছোট ছোট জিনিসই আমার আছে, আমার বড় বড় জিনিস নেই। তো এরপর থেকে আমি ভাবছি বরের কথা শুনবো না, কারণ বরের কথা হলো যে জিনিস পড়ে আছে বাসন কোসন সেগুলোই তো ইউজ করতে পারছো না। তো কি বলো তো, এই যে হয়তো বেশি লোকজন, কখনো হয়তো আমার বাবার বাড়ির লোকজন আসবে, তারা আসবে, কেউ আত্মীয় স্বজন আসুক, বা এরকম হয়তো কোনো সময় খাবার দাবার হয়তো কোনো সময়, এরপর পরবর্তীকালের কথা বলছি, আমাদের তো জমি জমা আছে, তো সেখানে যদি মজুর লাগিয়ে কিছু করি তো তাদেরকেও তো খেতে দিতে হবে, তখন তো আর ছোটো বাসনে চলবে না। তো আমার আমার একটা ই হচ্ছে যে একটা বড় হাঁড়ি কিনবো। তিনবার ভাত বসানোর মানে মাথা খারাপ হয়ে যায় জানো তো, এদিকে তরকারি ফরকারি রান্না করছি, ওনাদেরকে ওনাদের আবার হয়ে গেছে, ওনারা স্নান টান করে চলে আসছে, এদিকে তিনবার করে ভাত বসানো কি কম খাটনি, ছোট্ট হাঁড়িতে তিনবার করে ভাত বসাচ্ছি। তো এই করে করে মানে অনেকটা লেট হয়ে গেছিলো, কিন্তু ওনারা এসে বসেছে, আমি কিন্তু খেতে দিয়ে দিয়েছি। তার আগে সমস্ত কাজটা যতটা যা পেরেছি কমপ্লিট করেছি, একা একা নিজে হাতে। তো কেউ যদি থাকে যে হয়তো আমাকে কিছুটা এগিয়ে দিল, কিছু কেটে কুটে দিল, সেরকম তো কেউ নেই, কারণ বর নেই আজকে, একদম ওর দেরিও হয়ে গেছিলো। সে বেচারাও সকাল থেকে মানে চোদ্দোটা পাক মেরেছে গাড়ি নিয়ে, এটা এটা এখন আনতে হবে, ওটা এখন আনতে হবে, তারপরে ছেলেকে দিয়ে আসা, আবার ছেলেকে নিয়ে আসা, এদিকে বৃষ্টি পড়ছে, ভিজে পুড়ে বাজার করে তারপরে এসছে জানো তো। ভীষণই কষ্ট করে এসব, কিন্তু এই কষ্টগুলো কেউ চোখেও দেখতে পায় না, কানেও শুনতে পায় না, কোনো দরদই নেই কারোর প্রতি, এইরকম একটা অবস্থা। তো যাই হোক, সেসব কথা বাদই দিই, ওসব ফালতু কথায় যাবো না, ফালতু কথা বলতেও আর ইচ্ছে করে না। তো এখানে দেখো আমি একটুখানি দই আর মিষ্টিতে না খাবারের শেষে একটু ফ্রেশ হয়ে কোনো ঝুট ঝামেলা থাকবে না, তখন একটু বসে বসে খাবো, এটা কিন্তু আমি ভীষণ পছন্দ করি। তো সকালবেলা একটুখানি ডাল, একটা ডিম সেদ্ধ করে, মানে তিনটে ডিম সেদ্ধ করা হয়েছিল, তো সেই ডিম সেদ্ধ দিয়ে বাবুকেও ডাল, পাঁপড় ভাজা, ডিম সেদ্ধ, ওর বাবাও সেম খাবার, ওর বাবাকে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম মাকে, আর আমিও সেম খাবার খেয়ে এই একটু আগে আমি স্নান টান করে এসেছি। তো আমার বাবুরও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ও বারবার নিচে নেমে বসতে, আমি বলছি বাবা আমি পাঁচ মিনিট লাগবে, আমি স্নানটা করে আসি। তো আজকে কোনো রকমের স্নানটা করে এসেছি, ঘরদোর সমস্ত কিছু মোজা মানে মাজা ঘষা করা কমপ্লিট হয়ে গেছে, থালা বাসন যা ছিল অল টোটাল মেজেছি, কতগুলো বাসন ছিল, মাঝে আবার এ আসতে চাকে চা দিতে হচ্ছে, ঠিকাদার এসেছিলো তাকে চা দিতে হচ্ছে, মিস্ত্রিদের আবার চা দিতে হচ্ছে, এত এত বাসন কোসন হয়ে যায় না। আমার ছেলে আবার পাঁচটার দিকে ঘুমিয়ে পড়েছিল, তো ছটার দিকে ওর বাবা ডেকে ডুকে উঠছিল না, তবুও আমি একটু আদর করে করে তুলে, যেহেতু হোমওয়ার্ক আছে একটু পড়াশোনা করতে হবে, তো ওকে তুলে একটু পড়াশোনা টড়াশোনা করালাম। তবু পড়তে চাইছিল না, খুব কান্নাকাটি করছিল, তো আর বেশি পড়ায়নি, কিছুক্ষণ পড়িয়ে ওকে ছেড়ে দিয়েছে। তো ঠিক আছে, চলো এখানে এন্ড করছি।